আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরব আমিরাতে বর্তমানে সর্বশেষ যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে বর্তমানে হাই প্রফেশনের বিষয়ে অফার লেটার টাইপ করতে গেলে আপনি যখন আপনার সার্টিফিকেটের অ্যাটেস্টেশন নাম্বারগুলো দিয়ে আপনি সব কিছু ফিল আপ করার পর পেমেন্টে যাবেন, তখন আপনি দেখবেন আপনার আউটসাইড সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য 260 দেরাম, 260 দেরাম সার্ভিস ফি নিচ্ছে বর্তমানে মিনিস্ট্রি অফিস। সেক্ষেত্রে আপনারা খুবই সতর্কতার সাথে ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এবং আপনি অফার লেটারের পেমেন্টের সাথে আপনার সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য পেমেন্টটা পরিশোধ করতে হবে। শুধুমাত্র যাদের সার্টিফিকেট আরব আমিরাতের, অর্থাৎ আপনার সার্টিফিকেট যদি আরব আমিরাতের ভেতরের হয়ে থাকে কোনো ইউনিভার্সিটির, সেক্ষেত্রে আপনার ভেরিফিকেশনের পেমেন্টটি করতে হবে না। আপনার যদি আউটসাইডের সার্টিফিকেট হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার সার্টিফিকেটের পেমেন্টটি করতে হবে। এটি হচ্ছে আজ পর্যন্ত সর্বশেষ আপডেট লেবারের। এখন পর্যন্ত বাংলাদেশের আউটসাইডের সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে। ফ্রি জোনের কিছু কোম্পানি ভিসা ছাড়া সকল ধরনের ভিসা বন্ধ রয়েছে। ইনসাইডে আপনি ক্যান্সেল ভিসা থেকে আরবির ঘরের ভিসা এবং হাই প্রফেশনের ভিসা, পার্টনার ভিসা এগুলো করতে পারবেন। আপনার আবুধাবির লাইসেন্স যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একের অধিক পার্টনার ভিসা পাবেন। এছাড়া বাকি স্টেটগুলোতে দুবাই সহ আপনারা একজন পার্টনার ভিসা পাবেন এক লাইসেন্সে। আরব আমিরাতের ভিসার যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আমার অফিস হচ্ছে শারজাতে। আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বরগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে আপনারা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এর ভিসা, ইমিগ্রেশন, লেবার সহ ভিজিট ভিসা সহ আপনার সব ধরনের সার্ভিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুবই স্বল্প খরচে আমরা আপনার কাজগুলো করে দিব। আপনি যদি দূরে থাকেন সেক্ষেত্রে আমরা আপনার সার্ভিসগুলো করে দিব অনলাইনে, অথবা আপনি লোকেশনে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনার কাজগুলো আপনাকে বোঝাই দিব। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ইউটিউব থেকে দেখে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও আপলোড দিলে সাথে সাথে পাবেন। আরব আমিরাতের ভিসার যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আমার অফিস হচ্ছে শারজাতে। আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বরগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে আপনারা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।